স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। তোমাদের যে রেগুলার প্রত্যেকদিন রাত 8টার যে ক্লাসটা, সেটা নিয়ে আবার চলে এসেছি। তোমাদের হিস্ট্রির যে আমাদের আপকামিং WBKP জন্য যে হিস্ট্রির যে mock test এর আমাদের ক্লাসগুলো চলছিল, বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ যে মিসলেনিয়াস কোশ্চেন্সগুলো চলছিল, তার পরবর্তী পার্ট নিয়ে। স্টুডেন্টস, অবশ্যই আমাদের যে সকল কোচিং এর পার্টগুলো সেগুলো বিলং করছে Smartgalaxy কোচিং সেন্টারে। হেড অফিস রয়েছে বালুঘাট, গঙ্গারামপুর এবং তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদায়। বিগত 8 বছর ধরে আমরা SSC GD বলো, ANM, GNM, WB, KP, food, SI, PSC, clerkship সহ রেলওয়েজ বলো বা PSC যে কোনো প্রিপারেশন বলো, সবকিছু কিন্তু আমরা এখান থেকে করিয়ে থাকি। অবশ্যই তোমরা যদি আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিতে চাও, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে ডিরেক্টলি 7384198320। আমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর জন্য যে বইগুলো রয়েছে তোমরা সেটা আমাদের কোচিং থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যদি মনে করো যে ভূগোলের বই রয়েছে, এরকম বইগুলোর লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবারেও তোমরা যদি মনে করো যে না আমি ক্লাসগুলো এখানে এসে সেরা প্রস্তুতিটা নেব, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করো অফলাইন এবং অনলাইন ক্লাসের জন্য। এখানে আমাদের এই যে ক্লাসটা বরাদ্দ করা হয়েছে এর সম্পূর্ণ ফেসিলিটিস এখানে দেওয়া রয়েছে। আমাদের কোর্স ফিস কত, কত কি পেমেন্ট করতে হবে, কিভাবে অনলাইন অফলাইন সমস্ত ফেসিলিটিস, খাতা কলম বাদে যা লাগবে স্টুডেন্ট সম্পূর্ণটা তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাবে, আবাসিক অনাবাসিক দুটোই সহ, ফিল্ড প্রিপারেশন সহ। ঠিক আছে, এখানে সম্পূর্ণ ফি স্ট্রাকচার, ক্লাসের এসি ক্লাসরুম থেকে শুরু করে যা যাবতীয় ফেসিলিটিস সবকিছু এখানে উল্লেখ রয়েছে। ঠিক আছে, এটা তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের Smartgalaxy এই যে পিডিএফটা দিয়ে দেবো, এই পিডিএফ এর মধ্যে আমাদের Smartgalaxy ইউটিউব চ্যানেলের যে বারকোড, পেজের বারকোড, Smartgalaxy টেলিগ্রামের বারকোড সব রয়েছে। স্ক্যান করে তোমরা ডিরেক্টলি ওখানে জয়েন করে নিতে পারবে। আর লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো আমরা সরাসরি এখন চলে যাবো, বেশি সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রথম যে প্রশ্নটা নিয়ে। প্রথম প্রশ্নটা কি রয়েছে আমরা দেখে নেব। আমরা আগের দিন যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকে আমরা শুরু করতে চলেছি। প্লে লিস্টটা অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। কালকে ক্লাসটা আমাদের বন্ধ থাকছে, তারপরে আমাদের ক্লাস আমাদের সোমবার থেকে আবার শুরু হয়ে যাবে। ঠিক আছে, তো আমাদের আজকে প্রথম প্রশ্নটা কি রয়েছে, আমাদের 91 নম্বর প্রশ্নটা কি রয়েছে এক নজরে দেখে নাও। সিন্ধু সভ্যতায় সুতিবস্ত্র কি নামে পরিচিত ছিল? দেখো, এটা ডিরেক্ট প্রশ্ন, হ্যাঁ, এখানে আলোচনার আমার কিছু নেই, যেগুলো আলোচনা করার থাকবে অবশ্যই আলোচনা করে নেব। তার জন্য তোমাদেরকে অবশ্যই রিকমেন্ড করব, তোমরা কিন্তু অবশ্যই খাতা কলমটা নিয়ে বসবে। খাতা কলম নিয়ে বসলে কি হবে বলতো, সঠিকভাবে তোমরা নোট ডাউন গুলো করে নিতে পারবে। ঠিক আছে, তো এখানে কি দেওয়া আছে, সিন্ধ, সিন্ধি, সিঙ্গুর না কোনোটিই নয়। তো আমাদের যে 91 নম্বর যে প্রশ্নটা রয়েছে, 91 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হলো অপশন এ, সিন্ধ। সিন্ধু সভ্যতায় যে সকল সুতি বস্ত্রগুলো ছিল সেগুলো কি নামে পরিচিত ছিল? সেগুলো সিন্ধ নামে আমাদের পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, সিন্ধু অববাহিকার বাইরে কোন নদীটি সিন্ধু সভ্যতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? পরীক্ষার প্রশ্নটা এইভাবে আসে না, পরীক্ষার প্রশ্নটা কি আসে আমি তোমাদের বলে দিচ্ছি। আমাদের সিন্ধু সভ্যতায় বা ওই সময়কার যে সকল লেখনীগুলো ছিল সেই সকল লেখনীতে আমরা একমাত্র কোন নদীর আমরা উল্লেখ পেয়েছিলাম, বা বেদে আমরা কোন একমাত্র নদীর আমরা উল্লেখ পেয়েছিলাম? ঘরঘোড়া, লুনি, সিন্ধু না সরস্বতী?
তো এই যে প্রশ্নটা আমি তোমাদেরকে বললাম, যদি এই ধরনের প্রশ্ন আসে সিন্ধু সভ্যতার অববাহিকার বাইরে যে সিন্ধু সভ্যতার যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল কোন নদী, অথবা আমরা বেদে কোন নদীর একমাত্র উল্লেখ পাই, দুটোরই উত্তর এক হবে, সেটা হলো আমাদের হচ্ছে সরস্বতী নদী। সেটা হলো আমাদের হচ্ছে সরস্বতী নদী। লুনি নদী সম্পর্কে তোমাদের জানা দরকার, একটা ভূগোলের পাঠ চলে গেল। লুনি নদী হলো একটি ভারতের অন্যতম খ্যাতনামা অন্তর্বাহিনী নদী। অন্তর্বাহিনী নদী কাকে বলে? যেটা কি কোনো সাগরে মেশে না, সেটা মাটিতেই মিশে যায়। এটা আমাদের রয়েছে রাজস্থানে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? বুরঝাম কথাটির যে কথাটি রয়েছে এর অর্থ কি? কবরস্থান, পবিত্র স্থান, জন্মস্থান না কোনোটিই নয়? তো বুরঝাম একটা জায়গার নাম। এই যে বুরঝাম, এই কথাটার যে মানে, এই কথাটার মানেটা কি তোমাদের? এই কথাটার মানে হলো আমাদের হচ্ছে জন্মস্থান। এখানে আর কিছু আমার ডেসক্রিপশন করার কিছু নেই, ডেসক্রিপশনে থাকলে পরে আমি কোশ্চেনগুলোতে করে দিচ্ছি। তো এটা মাথায় রাখবে, বুরঝাম যে কথাটি তার মানেটা কি রয়েছে, এর মানে হলো আমাদের হচ্ছে জন্মস্থান, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ তোমার কিন্তু সব ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো নিয়ে কিন্তু আমরা এখন ডিসকাস করবো, হ্যাঁ ওকে। পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী বৈদিক যুগে বিচারের দায়িত্ব ছিল কার উপরে? বিচারের দায়িত্ব কাদের উপরে দেওয়া থাকতো? সংগৃহীতা, ভাগদূত, অধ্যক্ষ না অক্ষবাপ? ঠিক আছে। আচ্ছা, একটা টেকনিক্যাল একটু প্রবলেম হয়েছে, একটু দেখে নিই একবার। ওকে, আরেকবার করে নিচ্ছি। তো পরবর্তী বৈদিক যুগে বিচারের দায়িত্ব ছিল কার উপর, মানে বিচারের দায়িত্ব কাদের উপরে দেওয়া থাকতো, ঠিক আছে। সংগৃহীতা, তোমাদের ভাগদূত, অধ্যক্ষ না অক্ষবাপ? তো পরবর্তী বৈদিক যুগে যাদের উপরে বিচারের দায়িত্ব দেওয়া থাকতো তার যে সঠিক উত্তর সেটা হবে আমাদের হচ্ছে অধ্যক্ষ, ঠিক আছে। পরবর্তী বৈদিক যুগে রাজারা কোন উপাধি গ্রহণ করতেন? এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। পরবর্তী যে সকল বৈদিক যুগ ছিল সেই সময় যে রাজারা তারা কোন উপাধি গ্রহণ করত? ভোজ, একরাট, বিরাট না সম্রাট? তো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা মোটামুটি অনেকেই জানো যে সম্রাট যে উপাধিটা, এই যে সম্রাট উপাধিটা এই বৈদিক যুগের পরবর্তীকালে বিভিন্ন রাজারা কিন্তু গ্রহণ করা শুরু করে দিয়েছিল। তো রাইট অ্যান্সারটা হবে আমাদের হচ্ছে সম্রাট, ঠিক আছে। সম্রাট অমুক রাজা, সম্রাট তমুক রাজা, এই যে ট্রেন্ডটা, এই ট্রেন্ডটা কিন্তু জেনারেলি পরবর্তী বৈদিক যুগ থেকে আমরা পেয়ে থাকি এবং ওই সময় থেকে আমাদের এটা শুরু হয়েছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, নিম্নে কোন রাজ্যটি ব্রাহ্মণ্য সংস্কৃতির অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল? কুরু, পাঞ্চাল, মৎস্য না বৎস? এগুলো কিন্তু স্টুডেন্টস সব হচ্ছে ষোড়শ মহাজন পদের নাম। ষোড়শ মহাজন পদ, তোমাদের যে 16টা নাম আছে, 16টা এখন মুখস্থ করার কোনো দরকার নেই। যেখানে আছে অঙ্গ, মগধ, কোশল, কাশী, কুরুমল্ল, বংশ, এদি, এরকম করে যে টোটাল 16খানা নাম রয়েছে, এগুলো মুখস্থ করার কোনো ব্যাপার নেই। এখান থেকে কয়েকটা জিনিস তোমাদের গুরুত্বপূর্ণ, ওটাকে আলোচনা করি, ততক্ষণ তোমরা কমেন্ট সেকশনে আমাকে উত্তরটা জানাও।
যদি বলা হয় ষোড়শ মহাজন পদের মধ্যে সব থেকে শক্তিশালী যে ইয়েটা ছিল মহাজন পদ, সেটা কোনটা ছিল? মগধ। মগধ ছিল সব থেকে শক্তিশালী মহাজন পদ। একে টার্গেট করে অনেক যুদ্ধ কিন্তু হয়েছিল। যদি বলা হয় সবচেয়ে দক্ষিণে, মানে দক্ষিণে একটাই মহাজন পদ ছিল, বাকি সব ছিল উত্তরে। সে দক্ষিণের ইয়েটার নাম কি? সেটা হলো অসমক। অসমক নামের যে মহাজন পদটা ছিল সেটা ছিল একমাত্র হচ্ছে আমাদের দক্ষিণে। আর একটা প্রশ্ন আসে পরীক্ষাতে, সেটা হলো দিল্লির আগের নাম কি ছিল? এইখান থেকেই আসে। তো দিল্লির আগের নাম ছিল আমাদের হচ্ছে ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ ছিল দিল্লির আগের নাম। তো যাই হোক, এখানে এই যে কুরু, এটা কিন্তু কুরুক্ষেত্র, ঠিক আছে, সেই কুরুক্ষেত্র, হরিয়ানার কুরুক্ষেত্রের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে যে এই প্রশ্নটা রয়েছে 96 নম্বর প্রশ্ন, 96 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে এটাই যে নিম্নে কোন রাজ্যটি ব্রাহ্মণ্য সংস্কৃতির অন্যতম ক্ষেত্র হয়ে গেছিল, সেটা হলো আমাদের অপশন এ কুরু। কুরু হবে এটা হচ্ছে আমার এটা সঠিক উত্তর। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে এবার দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্ন। ওকে, কি বলেছে পরবর্তী প্রশ্নে? চন্দ্রগুপ্ত মৌর্য যে নন্দ সেনাপতিকে পরাস্ত করেন, তার নাম কি ছিল? নন্দ সেনাপতি। আচ্ছা, দুশাল, রাধাগুপ্ত, ভাস্কর না এদের কেউই না? চন্দ্রগুপ্ত মৌর্য যে নন্দ সেনাপতিকে পরাজিত করলো, পরবর্তীকালে নন্দ শাসনটাকে অবসানও পেল সেখান থেকে। তো কাকে পরাজিত করেছিল? তার নাম হচ্ছে দুঃশাল। ঠিক আছে, দুঃশাল, অপশন এ হলো আমার এখানকার রাইট অ্যান্সার। চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আমরা অলরেডি আলোচনা করে দিয়েছিলাম। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ভারতবর্ষে কোন পর্যটক ভারতে এসেছিলেন? তিনি এসেছিলেন মেগাস্থিনিস। এটা বারবার পরীক্ষায় এসে থাকে, এটাও জানা তোমাদের প্রচন্ড জরুরি। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে জেলার প্রধান যে শাসনকর্তা, অর্থাৎ আমাদের যে ডিএম বলা হয়, বর্তমানে যে আমাদের ডিএম পদটা রয়েছে, সেই সময় আমাদের কি বলা হতো? সমাহর্তা, অধ্যক্ষ, আরোহ না প্রাদেশিক? তো আমাদের যে 98 নম্বর প্রশ্নটা রয়েছে, 98 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে? অপশন এ, সমাহর্তা। সমাহর্তা যেটা বর্তমানে আমাদের ডিএম পদে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেই পদটা তো ওই সময়কার নাম ছিল সমাহর্তা। আচ্ছা, দেশের কোন দেশের সেনাপতির নিকট কনিষ্ক পরাজিত হয়েছিলেন? কনিষ্কটার নামটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। কনিষ্ক কোন যুগের রাজা ছিলেন? কনিষ্ক ছিল হচ্ছে আমাদের কুষাণ যুগের রাজা, ঠিক আছে, এটাই ছিলেন কুষাণ যুগের রাজা। কনিষ্কের আমলে কিন্তু শকাব্দের সূচনা হয়েছিল, ঠিক আছে, কত সাল? 78 বিসি, 78 খ্রিস্টপূর্বাব্দের শকাব্দের সূচনা হয় এবং তিনি ছিলেন কুষাণ যুগের শ্রেষ্ঠ রাজা। তার যে রাজধানী, তার রাজধানীর নাম ছিল পুরুষপুর। এই পুরুষপুর কিন্তু গান্ধার শিল্পের কিন্তু কেন্দ্রস্থল হিসেবেও পরিচিতি পায়, যেখানে রোমান সংস্কৃতি, ইন্দো গ্রিক সংস্কৃতি সবকিছু কিন্তু সমাহত ছিল। এই সমস্ত ডিসকাশন গুলো বা এই সমস্ত কোশ্চেন গুলো পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, তার জন্য তোমরা অবশ্যই আমাদের Smartgalaxy যে কোচিং সেন্টার রয়েছে বালুরঘাট হেড অফিস, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। Hostel facilities for boys and girls both are available. Field preparation থেকে শুরু করে সন্ধ্যাকালীন রিভিশন ক্লাস থেকে শুরু করে নিজস্ব আবাসিক সবকিছু আমাদের কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো আমাদের এখানে কনিষ্কের আমলে আমি কেবলই যেটা বললাম সেটা কোনটা আমাদের সবচেয়ে বেশি কোন দেশের সেনাপতি নিকট কনিষ্ক পরাজিত হয়েছিলেন? তো তিনি হয়েছিলেন যেটা, সেটা হলো চীন। চীনের সেনাপতির কাছে তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন এবং তার যে সংস্কৃতিটা সেখানে কিন্তু রোমের সংস্কৃতি, গ্রিক সংস্কৃতি সবচেয়ে বেশি কিন্তু প্রাধান্য পেয়েছিল। এই কনিষ্কের আমলে ঘটে যাওয়া যে গান্ধার শিল্প, সেখানে আমরা সেটার মাত্রা দেখতে পাই। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও। বলেছে কি 100 নম্বর প্রশ্ন, ভারতীয় নাটকে যবনিকা বা পর্দার ব্যবহার কোন দেশের প্রভাব বলে মনে করা হয়? কোন দেশ থেকে পর্দার ব্যবহারটা আমরা পেয়েছিলাম? গ্রিক, রোমান, পারস্য না আরব? তো যবনিকা বা পর্দার যে ব্যবহারটা, এটা খুব একটা বেশি পরীক্ষা আসে না, তবুও যেহেতু প্রশ্ন আমাদের সামনে এসেছে তো আমরা অবশ্যই ইয়ে করবো। যবনিকাই মানে হলো পর্দার ব্যবহার, এটা এসেছে আমাদের গ্রিক কালচার থেকে। গ্রিক কালচারে কিন্তু যবনিকা বা পর্দার ব্যবহার কিন্তু প্রথমে শুরু করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের যে রাজারা খাস জমিকে কি বলতো? মানে যে জমিটা ব্যবহার্য যে জমি, সেই জমিকে কি বলতো? খালিসা জমি, পতিত জমি, সীতা জমি না কোনোটি নয়? তো আমাদের যে ওই সময়কার যে জমি, সেটা কোন জমি ছিল? সেটা ছিল সীতা জমি। অপশন তোমাদের হচ্ছে সি হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, অপশন সি হলো আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নে কোনটি অশ্বঘোষ দ্বারা রচিত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অশ্বঘোষ দ্বারা রচিত নয়। এখানে তিনটে রয়েছে যেটা অশ্বঘোষ দ্বারা রচিত, কিন্তু এর মধ্যে কোনটা রয়েছে যেটা অশ্বঘোষ দ্বারা রচিত নয়? তো আমাদের এখানে কি আছে? বজ্রসূচি, সূত্রালঙ্কার, সন্ধ্যাকর নন্দন কাব্য না মাধ্যমিক সূত্র? তো এই যে চারটা প্রশ্ন রয়েছে, এর সঠিক উত্তর আমাদের হবে মাধ্যমিকা সূত্র। মাধ্যমিকা সূত্র কিন্তু অশ্বঘোষ দ্বারা রচিত নয়, বাকি যে তিনটাই রয়েছে তিনটাই কিন্তু আমাদের রয়েছে অশ্বঘোষ দ্বারা রচিত। ঠিক আছে, বুদ্ধচরিত অশ্বঘোষ দ্বারাই রচিত, যেটাও পরীক্ষার জন্য very very important. Okay, next question, next কোশ্চেনে গিয়ে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? নিম্নে কোন সিংহল রাজ সমুদ্রগুপ্তের অনুমতিক্রমে বোধগয়ায় একটি বৌদ্ধ মঠ স্থাপন করেছিলেন? বোধগয়া সম্পর্কে আমরা এর আগেও বলেছিলাম, যেখানে গৌতম বুদ্ধ নিজের যে এনলাইটমেন্ট বা যে জ্ঞান সেটা অর্জন করেছিলেন পিপল গাছের তলায়, ঠিক আছে। তো সেখানে সমুদ্রগুপ্ত একটা বৌদ্ধ মঠ স্থাপন করেছিল গৌতম বুদ্ধকে ডেডিকেট করে। সেটা কার ইয়েতে? তিস, বালপুত্রদেব, মেঘবর্ণ না এদের কেউই না। তো আমাদের 103 নম্বর যে প্রশ্নটা রয়েছে, 103 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে আমাদের হচ্ছে মেঘবর্ণ। মেঘবর্ণের নামে অনুমতিক্রমে তিনি কিন্তু সেখানে বৌদ্ধ মঠ স্থাপন করেছিলেন। Next very very important question, নিম্নের কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে প্রাচীন যুগে প্রাচীন ভারতীয় সুবর্ণ যুগের অগ্রদূত বলেছিলেন? সেটা কে ছিল? ভিনসেন্ট স্মিথ, রমেশচন্দ্র মজুমদার, রমিলা থাপার না গোখলে? তো তোমাদের তার আগে একটু সমুদ্রগুপ্ত সম্পর্কে জেনে দেওয়া দরকার। সমুদ্রগুপ্তকে কি বলা হয় আমাদের ভারতের নেপোলিয়ন।
এই উপাধিটা কে দিয়েছিল? Vincent Smith. Vincent Smith তাকে ভারতের নেপোলিয়ন বলেছিল। এবাদও তিনি কবিরাজ বলে প্রসিদ্ধ ছিলেন এবং প্রথম ভারতে অশ্বমেধ যজ্ঞ বলা হয়, যারা অশ্বমেধ যজ্ঞ করবে কোনোদিনই কোনো যুদ্ধে হারবে না। এই যে অশ্বমেধ যজ্ঞ, সেটাও কিন্তু শুরু করেছিলেন আমাদের হচ্ছে সমুদ্রগুপ্ত, ঠিক আছে। তো যাই হোক, প্রাচীন ভারতের সুবর্ণ যুগের অগ্রদূত তাকে কে বলেছিলেন? তো আমাদের যে 104 নম্বর প্রশ্ন রয়েছে তার সঠিক উত্তর হবে হচ্ছে অপশন ডি, অপশন ডি অর্থাৎ গোখলে। গোখলে হবে আমার এটা হচ্ছে সঠিক উত্তর। তার থেকেও বেশি তাকে কে ভারতের নেপোলিয়ন বলেছিলেন বা ভারতের নেপোলিয়ন বলে কাকে ডাকা হতো, সেটা ছিল আমাদের হচ্ছে সমুদ্রগুপ্ত। এরান যে শিলালিপিটা, এই শিলালিপিটা কোথায় পাওয়া গেছিল? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার না গুজরাট? এরান শিলালিপিটা তোমাদের এখানে একটা প্রশ্ন, আজকের ফার্স্ট কোশ্চেন তোমাদের করি। এরান শিলালিপি কোন রাজাকে কাকে ডেডিকেট করে লেখা হয়েছিল বা ওখান থেকে আমরা কোন রাজা বা রাজত্ব সম্পর্কে আমরা জানতে পাই এরান লিপি থেকে? তো যাই হোক, এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের যে সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন এ। এরান লিপি যেটা, সেটা পাওয়া গেছে আমাদের হচ্ছে মধ্যপ্রদেশ থেকে। সো অপশন এ হলো আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 106 নম্বর প্রশ্ন আমরা এগিয়ে যাবো। 106 নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। ওকে, বলেছে নিম্নের কোন লিপিটি তারিখবিহীন? কোন লিপিতে কোন রকম কোনো আমরা তারিখ দেখতে পাই না, ঠিক আছে। ওকে, এরান লিপি, এলাহাবাদ প্রশস্তি, মথুরা না ভিটারি? ঠিক আছে, এই যে এলাহাবাদ প্রশস্তি এটা কিন্তু সমুদ্রগুপ্তের লিপি, ঠিক আছে। এখান থেকে হরিসেনের যে এলাহাবাদ প্রশস্তি, সেখান থেকে আমরা সমুদ্রগুপ্ত সম্পর্কে আমরা জানতে পারি। যাই হোক, এখানে কোন লিপিটা এখানে তারিখবিহীন, এটা আমার এখানে প্রশ্ন করেছে। তো আমাদের 106 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সেটা হলো আমাদের ভিটারি। ভিটারি লিপিটা ছিল কিন্তু কোনো রকম কোনো তারিখ দেখতে পাওয়া যাবে না। বাকি মথুরা লিপি বলো বা এরান লিপি বলো বা সমুদ্রগুপ্ত এলাহাবাদ প্রশস্তি বলো, সবকিছুতে কিন্তু তারিখ আমরা পেয়েছিলাম। ওকে, এলাহাবাদ প্রশস্তি আমরা কেবলই বললাম, এটা কে রচনা করেছিল? হরিসেন, সমুদ্রগুপ্তের সভাকবি, ঠিক আছে। এই এলাহাবাদ প্রশস্তি কোন ভাষায় লেখা হতো? এটা তোমাদের এটাও আসবে, এটাও একই রকমের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? এই একই প্রশ্নের উত্তর এখানেও পেয়ে যাবে, সংস্কৃত, প্রাকৃত, পালি না কোনোটি না। গুপ্ত যুগের সরকারি ভাষা কি ছিল? গুপ্ত যুগের সরকারি ভাষা যেটা ছিল সেটা দিয়ে এলাহাবাদ প্রশস্তি লেখা হয়েছিল, সেটা হলো আমাদের হচ্ছে সংস্কৃত। অপশন এ, এটা কিন্তু very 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 important question, ঠিক আছে। সংস্কৃত ভাষা সেটা কিন্তু লেখা হয়েছে। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন শাসককে গুপ্ত বংশের শেষ শক্তিশালী রাজা বলা হয়ে থাকে? ঠিক আছে, স্কন্দগুপ্ত, পুরুগুপ্ত, বুদ্ধগুপ্ত না নরসিংহগুপ্ত? ঠিক আছে, তো এটার উত্তরটা ততটা ইম্পর্টেন্ট, কারণ তার সঙ্গে রিলেটেড যে কোশ্চেনটা সেটা আরো বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমাদের গুপ্ত যুগের শেষ শক্তিশালী রাজা কাকে বলা হয়? সেটা হলো আমাদের হচ্ছে অপশন এ হবে বুদ্ধগুপ্ত, বাট স্কন্দগুপ্তটা এখানকার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট রয়েছে। বলে দিই, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলা হতো, ভারতের রক্ষাকারী বলা হয়। কেন ভারতের রক্ষাকারী বলা হয়? স্কন্দগুপ্ত একা হাতে হুন আক্রমণকে ভারত থেকে প্রতিহত করেছিলেন। কেননা তিনি যদি হুন আক্রমণকে প্রতিহত না করতেন, আজকের ডেটে ভারত আর ভারত থাকতো না, তাকে ধ্বংসস্তূপ করে চলে যেত হুনরা। তো ওই জন্য স্কন্দগুপ্তকে, গুপ্ত রাজা স্কন্দগুপ্তকে আমাদের বলা হয়ে থাকে ভারতের রক্ষাকারী। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষার জন্য very very important. Okay, next question কি রয়েছে এক নজরে দেখে নাও। পরবর্তী প্রশ্নটা কি বলেছে? বলেছে শশাঙ্কের বিরুদ্ধে কোন কামরূপ রাজা হর্ষবর্ধনের সঙ্গে যোগ দিয়েছিলেন? ঠিক আছে, তো শশাঙ্ক কে ছিল? শশাঙ্ক ছিল আমাদের, শশাঙ্ক কি বলা হয়? বাংলার প্রথম ফার্স্ট সার্বভৌম রাজা, বাংলার প্রথম সার্বভৌম রাজা। ঠিক আছে, এবং মাৎস্যন্যায় যেটা, সেটাও কিন্তু শুরু হয়েছিল আমাদের হচ্ছে ইয়ে থেকে, শশাঙ্কের আমলেই। এবং শশাঙ্কের রাজধানী কোনটা ছিল? সেটা হলো বাংলার গৌড়। গৌড় ছিল শশাঙ্কের রাজধানী। এবং বাংলার প্রথম সার্বভৌম রাজা বলা হয়ে থাকে আমাদের হচ্ছে শশাঙ্ককে। এবং তার সময় মাৎস্যন্যায়টা কি? যেখানে মানে ছোট মাছ বড় মাছকে খেয়ে ফেলবে, এক কথায় পুঁজিপতিরা আরো বেশি পুঁজিপতি হতো এবং গরিবরা আরো বেশি গরিব হয়ে যাচ্ছিল। যাই হোক, এই যে শশাঙ্কের বিরুদ্ধে কামরূপ রাজা হর্ষবর্ধনের সঙ্গে যোগ দিয়েছিলেন কে? গ্রহবর্মন, ভাস্কর বর্মন, প্রভাকর বর্ধন, না এদের কোনোটিই না? তো আমাদের 109 নম্বর যে প্রশ্ন রয়েছে তার যে সঠিক উত্তর সেটা অপশন বি, ভাস্কর বর্মন। ভাস্কর বর্মন শশাঙ্কের বিরুদ্ধে হর্ষবর্ধনের সঙ্গে কিন্তু যোগ দিয়েছিলেন তার বিরুদ্ধে। ওকে, হর্ষবর্ধনের কনৌজের ধর্মসভা কতদিন স্থায়ী হয়েছিল? হর্ষবর্ধনের রাজধানী যেটা ছিল সেটা ছিল আমাদের হচ্ছে কনৌজ। ঠিক আছে, তিনি কি উপাধি পেয়েছিলেন? শিলাদিত্য উপাধি পেয়েছিলেন। যাই হোক, হর্ষবর্ধন কনৌজে যে ধর্মসভাটা করেছিলেন তার রাজধানীতে, সেটা কতদিন চলেছিল? 3 মাস 30 দিন, 28 দিন, 18 দিন। তো আমাদের যে 110 নম্বর প্রশ্ন রয়েছে, 110 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সেটা হলো অপশন ডি, 18 দিন চলেছিল। হর্ষবর্ধনের উপাধিটা কিন্তু পরীক্ষার জন্য স্টুডেন্ট ভেরি ইম্পর্টেন্ট। এবং হর্ষবর্ধন কিন্তু দক্ষিণ ভারতের তৎকালীন সময়ের শ্রেষ্ঠ রাজা তাকে বলা হতো। হর্ষবর্ধনের রাজত্বকালে কুমারত্ব কাদের বলা হতো? বিশেষ গুরুত্বপূর্ণ সৈনিকদের, বিশেষ গুরুত্বপূর্ণ আমলাদের, বিশেষ গুরুত্বপূর্ণ সামন্তদের, না এদের কোনোটি নয়। এটা যদিও বা পরীক্ষার জন্য তোমাদের খুব যে বিশেষ ইম্পর্টেন্ট তা নয়, তবে জেনে রাখতে হবে কুমারত্ব বলা হতো আমাদের হচ্ছে আমলাদের। আমলা মানে যারা সরকারি কর্মচারী ছিল তাদের কথা বলা হচ্ছে, সেই সকল সরকারি কর্মচারীদের আমলা বলা হতো, তাদের কি কুমারত্ব বলা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। 112 নম্বর প্রশ্নটা আমাদের কি রয়েছে? হর্ষবর্ধনের সময় যে তিন ধরনের কর আদায় করা হতো তার মধ্যে তার যে দুটি, একটা হলো ভাগ, একটা হলো বলি। আর 3 নম্বর যে করটা আদায় করা হতো সেটা কোনটা ছিল? ভোগ, হিরণ্য, মল্ল, না কোনোটিই নয়? তিনটেই আমাদের কিন্তু হর্ষবর্ধনের সময় কিন্তু ইয়ে করা হতো, তোমাদের হচ্ছে ট্যাক্স নেওয়া হতো। তো একটা ট্যাক্স ছিল আমাদের হচ্ছে ভাগ, একটা ট্যাক্স ছিল বলি, আর থার্ড ট্যাক্স ছিল আমাদের হচ্ছে হিরণ্য। অপশন বি, এই তিনটে হলো আমাদের এখানকার রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, মহাবীর চরিত বা মালতী মাধব এর রচয়িতাকে? ভবদূতি, বাকপতিরাজ, বানভট্ট না এদের কেউ না? তো আমাদের যে তোমাদের হলো কি বললাম, মহাবীর চরিত বা মালতী মাধব এর যে রচয়িতা, সে রচয়িতা আমাদের হলো অপশন এ ভবভূতি। ভবভূতি হচ্ছে আমাদের এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, আজকের সেকেন্ড প্রশ্ন, বানভট্ট কোন রাজার সভাকবি ছিল বা বানভট্টের লেখা একটি গুরুত্বপূর্ণ বইয়ের নাম বলো। যেমন একটা রয়েছে তোমাদের কাদম্বরী, ঠিক সেই রকমই আরো একটা বইয়ের নাম বলো এবং কোন রাজা, এটা আমরা আগের দিনের ক্লাসে কিন্তু ডিসকাস অলরেডি করে দিয়েছিলাম। কোন রাজার সভাকবি ছিল এক নম্বর, এবং তার পাশাপাশি তোমাদেরকে এটাও বলতে হবে যে তার লেখা একটা গ্রন্থের নাম, কাদম্বরী আমি একটা বলে দিলাম, আরো একটা তোমরা বলবে। আচ্ছা, রোটাসগড় লিপি থেকে শশাঙ্কের কোন নামের আমরা উল্লেখ পাই? নরেন্দ্রাদিত্য, শ্রী সামন্ত শশাঙ্ক, শুধু শশাঙ্ক না নরেন্দ্রগুপ্ত? তো আমাদের 114 নম্বর যে প্রশ্নটা রয়েছে তার সঠিক উত্তর হবে শ্রী মহাসামন্ত শশাঙ্ক। শ্রী মহাসামন্ত শশাঙ্কটা আমরা তার যে শিলালিপি রোটাসগড় লিপি, সেখান থেকে আমরা এর উল্লেখ পেয়েছিলাম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন এগিয়ে যাবো স্টুডেন্টস। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে 115 নম্বর প্রশ্ন, সেটা এক নজরে দেখে নাও কি বলেছে। হর্ষবর্ধনের সময় বাণিজ্য শুল্ককে কি বলা হতো? দেখো আমরা একটু আগে আলোচনা করলাম, এটা অলরেডি আমরা একটু আগে আলোচনা করেছি, তিন ধরনের যে ভাগ, বলি এবং হিরণ্য। এই ভাগ, বলি এবং হিরণ্যর মধ্যে কোনটা ছিল আমাদের হচ্ছে বাণিজ্য শুল্ক? তো আমাদের 115 নম্বর প্রশ্নের সঠিক উত্তর সেটা হলো আমরা যেটা এর একটু আগে উত্তর বললাম সেটাই হিরণ্য। হিরণ্যটা ছিল যে বাণিজ্য, মানে আমাদের যে বাণিজ্য করছি সেই বাণিজ্যের জন্য যে ট্যাক্সটা নেওয়া হতো সেটা আমাদের হচ্ছে হিরণ্য নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, সেতুবদ্ধ কাব্যের রচয়িতার নাম কি? সেতুবদ্ধ যে কাব্যটা রয়েছে তার রচয়িতার নাম কি? সর্বসেন, দামোদর সেন, প্রবর সেন না পৃথিবী সেন? এই প্রশ্নগুলো না স্টুডেন্টস, আমাদের যে সকল যে বইগুলো রয়েছে, যে ভূগোল বই বলো, এই যে ম্যাথামেটিক্স এর বই বলো, তোমাদের হিস্ট্রি বইটাও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তা বাদে আবার যে ম্যাথ বই রয়েছে বা অন্যান্য mock test WBP বলো, কনস্টেবল বলো, যে কোনো বা পিএসসি যে সকল এক্সামস গুলো, এক্সামের পরীক্ষা বইগুলো বলো, ওগুলো তোমরা অনলাইনে Flipkart, Amazon আর মিশোতেও পেয়ে যাবে। সেখানে কিন্তু এগুলো তোমাদের ইজিলি পেয়ে যাবে। বাকি আমাদের কোচিং এ যারা যারা জয়েন করবে তারা তো এগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই। কোচিং এ জয়েনের জন্য অবশ্যই এই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নেবে। ঠিক আছে, তো সেতুবদ্ধ কাব্যের যে রচয়িতা সেটা কে? সেটা হলো আমাদের হচ্ছে অপশন বি দামোদর সেন। দামোদর সেন হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার। হর্ষবর্ধনের সময় অশ্বারোহী বাহিনীদের যে বাহিনী ছিল, মানে যারা ঘোড়া চালাতো, ঘোড়া বাহিনী ছিল, তাদেরকে কি বলাতো? কুন্তল, পুস্তপাল, চট না পৃথিবীপাল? তো তোমাদের 117 নম্বর যে প্রশ্ন রয়েছে, 117 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে আমাদের? কুন্তল। কুন্তল অপশন এ হচ্ছে আমরা এখানকার হবে সঠিক উত্তর। ঠিক আছে, আমাদের লাস্ট থ্রি কোশ্চেন কি রয়েছে এক নজরে দেখে নেওয়া যাক এবার। আর্য মঞ্জুশ্রী মূলকল্পের রচয়িতাকে? জয়না, পার্শ্ব, তোমাদের হচ্ছে পরমার্থ, না এদের কেউই না? এটাও তোমাদের কিন্তু স্টুডেন্টস ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আমাদের যে এই 118 নম্বর প্রশ্ন, 118 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে হচ্ছে পরমার্থ। পরমার্থ হলো আর্য মঞ্জুশ্রী কল্পের রচয়িতা। গুপ্ত সাম্রাজ্যের পতনের জন্য কোন যুদ্ধবাজ জাতি দায়ী ছিল? মানে এই যে গুপ্তরা যে আলটিমেটলি যে যাদের পতন হয়ে গেল তাদের জন্য মেনলি কোন কারা দায়ী ছিল? তোমরা খুব ভালো করেই জানো যে যখন স্কন্দগুপ্ত রাজা ছিল তখন হুনরা কিন্তু ভারত আক্রমণ করেছিল। এই হুনরাই এসে কিন্তু কম বেশি ব্যাপকভাবে ক্ষতি করে দিয়েছিল গুপ্ত যুগে, যদিও বা সেটা কিন্তু প্রতিহত করা হয়েছিল। তো এর রাইট অ্যান্সার হবে শ্বেত হুন। শ্বেত হুনরা কিন্তু ভারতবর্ষে যখন ঢোকে তখন কিন্তু গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণে অন্যতম হয়ে দাঁড়িয়েছিল। তোমার হচ্ছে লাস্ট কোশ্চেন, ভাস্কর বর্মন কোথাকার রাজা ছিলেন? কল্যাণের রাজা, কামরূপের রাজা, বেঙ্গির রাজা না গুজরাটের রাজা? তো আমাদের 120 নম্বর যে প্রশ্ন রয়েছে তার যে সঠিক উত্তর হবে সেটা হলো আমাদের কামরূপের রাজা ছিলেন তিনি। ওকে, তো স্টুডেন্টস, কালকের ক্লাসটা তো রবিবার বন্ধই থাকছে, সোমবার থেকে আবার 8টার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। অঙ্কের ক্লাসটা কোনোভাবে শুরুই করতে পারছি না সময়ের জন্য, কারণ এত কোচিং এর আমাদের প্রেশার, এত স্টুডেন্টের প্রেশার, সেই কারণে একটু প্রবলেমই হচ্ছে। আমি চেষ্টা করছি সোমবার থেকে দুপুর 1টা যে ক্লাসটা আছে ম্যাথের সেটা আমি কন্টিনিউ করাবো। এবং অবশ্যই রিকোয়েস্ট একটা করবো তোমাদের কাছে, ভিডিওগুলো যারা দেখছো একটু কাইন্ডলি শেয়ার করে দিও, ফেসবুক হোক, হোয়াটসঅ্যাপ হোক বা যে সকল এডুকেশন প্ল্যাটফর্মে তোমরা যুক্ত থাকবে সেখানে কাইন্ডলি এগুলো ভিডিওগুলো শেয়ার করে দিও। এবং তোমাদের যা প্রয়োজন সব রয়েছে ডিসক্রিপশন বক্সে স্টুডেন্টস, প্লেলিস্ট থেকে শুরু করে এভরিথিং তোমরা এগুলোকে ইউজ করো, ঠিকঠাকভাবে মানে প্যাটার্ন ওয়াইজ পড়াশোনা করো, তোমাদের জন্য চাকরি কনফার্ম থাকবে, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে আমাদের ক্লাসটা, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাসটা তোমার সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরশুদিন আবার তোমাদের সাথে। আজকের মতো এতটাই, নমস্কার।